সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব অনুশীলনী প্রাত্যহিক জীবনের সেটের অনুশীলনী চারের যদি দেওয়া আছে আমাদের U equal to zero one two three four five six seven eight nine, A equal to যদি one three five seven, B equal to যদি জিরো টু ফোর সিক্স এবং সি ইকুয়াল টু যদি থ্রি ফোর ফাইভ সিক্স হয়, তবে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করতে বলা হচ্ছে আমাদেরকে। কত বলা হচ্ছে এ ইউনিয়ন অফ বি পূরক সেট ইকুয়াল টু এ পূরক সেট ইন্টারসেক্ট অফ বি পূরক সেট। তাহলে প্রথমে আমরা বলি যে ইউ, এখানে ইউ হচ্ছে আমাদের সার্বিক সেট, যা বা আমরা এটাকে বলি ইংরেজিতে বলি ইউনিভার্সাল সেট, ইউনিভার্সাল সেট বলা হয় এটাকে, সার্বিক সেট বলা হয়। সার্বিক সেটের মধ্যে সব উপাদান, কোন একটা সেটের যে উপাদানগুলো থাকে, কোন একটা সেটের যে ছোট ছোট উপাদানগুলো থাকে, যে উপসেটগুলো থাকে, উপসেট সব উপসেটের উপাদানগুলো কিন্তু এই সার্বিক সেটের মধ্যে বিদ্যমান থাকে এবং এই উপাদানগুলো নিয়েই সার্বিক সেট গঠিত হয়। আবার পূরক সেট আসি, পূরক সেটটা কি? তাহলে আমরা যে বললাম পূরক সেট, তাহলে পূরক সেট হচ্ছে সার্বিক সেট থেকে কোন একটা সেটের উপাদান সংখ্যা বাদ যাওয়ার পরে যেগুলো থাকে সেগুলোকে আমরা বলি পূরক সেট। যেমন একটা পূরক সেট বা এসি একটা একটা পূরক সেট, তাহলে একে পূরক সেট বলা হবে তখনই যখনই সার্বিক সেট থেকে বা ইউনিভার্সাল সেট থেকে এ সেটের উপাদান সংখ্যা বাদ চলে যাবে, বাদ হয়ে যাবে, তখন এটাকে বলছি আমরা এর পূরক সেট। তাহলে প্রথমে আমাদের যেটা করতে হবে, বাম পক্ষ করতে হবে। বাম পক্ষতে আমাদের বের করতে হবে এ ইউনিয়ন অফ বি পূরক সেট ইকুয়াল টু আমরা পাবো, তাহলে ইউনিভার্সাল থেকে ইউনিভার্সাল থেকে আমাদের এটা বাদ চলে যাবে, এ ইউনিয়ন অফ বি চলে যাবে। তাহলে ইউনিভার্সাল সেটের মান হচ্ছে আমাদের কত, সেটা পরে করি, আগে আমাদের এটার মানটা বের করতে হবে। সুতরাং এ ইউনিয়ন অফ বি এর মান বের করে আমরা, তাহলে এ এর মান দেওয়া আছে আমাদের one three five seven, universal B এর মান দেওয়া আছে আমাদের হচ্ছে জিরো টু ফোর সিক্স। তাহলে আমরা ইউনিভার্সাল করছি, তাহলে ইউনিয়ন করছি, ইউনিয়ন করলে মানে হচ্ছে এ সেটের উপাদানের সাথে এ সেটের উপাদানগুলো সংযোগ হবে। তাহলে সেক্ষেত্রে আমরা পাচ্ছি জিরো ওয়ান টু, যেটা জিরো আগে zero one two three four five six seven, এটা করলাম। এবার আমাদের করতে হবে কি, এই সেটের উপাদানের সাথে এই I union B এর থেকে ইউনিভার্সাল, ইউনিভার্সাল থেকে I union B কি দিতে হবে, বাদ দিতে হবে। সুতরাং universal minus A union of B, তাহলে ইউনিভার্সাল আমাদের ছিল zero one two three four five six seven eight nine minus হচ্ছে কত আমাদের এখানে আছে zero one two three four five six seven, এই দুটো এইগুলো। তাহলে এখান থেকে zero one two three four five six seven এই উপাদানগুলো এখান এই উপাদানগুলো থেকে চলে যাবে, বাকি থাকবে আমাদের হচ্ছে এইট আর নাইন। তাহলে আমরা পাচ্ছি universal set minus A union of B equal to হচ্ছে এইট নাইন, তার মানে হচ্ছে I union B পুরো সেট সমান আমরা পাবো এইট নাইন গেল। এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। এখন আমরা ডান পক্ষ বের করব। তাহলে ডান পক্ষতে আমরা যাচ্ছি, ডান পক্ষে আমাদের দেওয়া আছে এ পূরক সেট ইন্টারসেক্ট অফ বি পূরক সেট। তাহলে সুতরাং আগে এ পূরক সেটটা বের করব, বি পূরক সেটটা বের করব, তারপর আমরা ইন্টারসেক্ট করব। তাহলে এ পূরক সেট বি পূরক সেট বের করার জন্য তাহলে প্রথম আমরা কি করব, ইউনিভার্সাল সেট থেকে একে বাদ দিব। সুতরাং আমরা এই পাশে একটু বলি, সুতরাং এ পূরক সেট সমান হচ্ছে ইউনিভার্সাল মাইনাস অফ এ। তাহলে ইউনিভার্সালের মধ্যে আমাদের দেওয়া আছে হচ্ছে zero one two three four five six seven eight nine, এখান থেকে এ বাদ চলে যাচ্ছে, তাহলে হচ্ছে ওয়ান থ্রি ফাইভ সেভেন। তাহলে ওয়ান থ্রি ফাইভ সেভেন চলে যাবে, ওয়ান থ্রি ফাইভ সেভেন চলে গেলে zero two four six eight nine এগুলো থাকে। সুতরাং একইভাবে আমরা বি পুরো সেট বের করি, তাহলে হচ্ছে ইউনিভার্সাল থেকে ইউনিভার্সাল মাইনাস বি, তাহলে ইউনিভার্সালের মধ্যে আমাদের আছে zero one one two three four five six seven eight nine, এখান থেকে বি চলে যাবে, বি হচ্ছে zero two four six, zero two four six চলে যাচ্ছে, চলে গেলে জিরো, দেখেন জিরো টু ফোর সিক্স চলে গেল, তাহলে আমাদের থাকে one three five seven eight nine এই উপাদানগুলো থাকে আমাদের। তো সুতরাং আমরা এখানে করব যে এ পূরক সেটের উপাদান হচ্ছে কত, zero two four six eight nine intersect of B পূরক সেটের উপাদান হচ্ছে one three five seven eight nine এটা। তাহলে এবার আমরা ইন্টারসেক্ট করব এই সেটের উপাদানের সাথে এই সেটের উপাদান, তাহলে এই এটা হচ্ছে এ পূরক সেটের, এটা হচ্ছে বি পূরক সেটের। তাহলে এবার আমরা ইন্টারসেক্ট করি, ইন্টারসেক্ট মানে হচ্ছে যে দুইটা সেট মিলে যেগুলো রাশিগুলো কমন বা মিল আছে ওগুলোই আসবে। তাহলে কোনটা কোনটা মিল আছে, zero nine two nine four nine six nine eight eight মিল আছে, তাহলে এইট আসলো, নাইন নাইন মিল আছে, তাহলে নাইন আসলো। তো সুতরাং আমাদের ডান পক্ষে আসলো এইট নাইন এবং বাম পক্ষে এসেছিল এইট নাইন। সুতরাং আমরা লিখতে পারি বাম পক্ষ সমান হচ্ছে ডান পক্ষ, সত্যতা যাচাই করা হলো।